Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। দেখো, আমি আগেও কয়েকবার এই কথাটা বলেছি, রিপিটেডলি আজকেও একটা কথাই আবারও বলবো যে আমাদের পরিবার কীরকম, আমার বাবা মা আমার কীরকম, আমার পরিবেশ কীরকম, আমরা কীভাবে শিক্ষায় শিক্ষিত করেছে বাবা মা, কত কষ্ট করে মানুষ করেছে, বা আমার বাবা মা আমাদের কী শিক্ষা দিয়েছে, কীরকম মানুষের সাথে চলতে হবে, কীভাবে মানুষের সাথে কথা বলতে হবে, এগুলো যে বাবা মা আমাদের শিক্ষা দিয়েছে, তো এই শিক্ষাগুলি আমরা যে পেয়েছি বাবা মার বাবা মার কাছ থেকে, তাই তো? এই যে আদার্স যে আমাদের দর্শকগুলো রয়েছে তারা কিন্তু আমার বাবা মাকে চেনে না। আমি জানি আমার বাবা মা কীরকম, দর্শকরা কিন্তু চেনে না, তারা চেনার কথাও না, জানার কথাও না, কারণ কে কোথা থাকে আমরা কেউ জানি না। আমাদের পরিবার কীরকম, সমাজে সমাজে আমাদের পরিবারকে মানুষে কী চোখে দেখে না দেখে এরা কিচ্ছু জানে না। এখানে এই যে আমাদের, আমরা যখন কন্ট্রোভার্সি করতে বসছি এবং আমাদের ভাষা, আমাদের চিন্তাধারা, আমাদের কথা, এগুলো শুনে কিন্তু আমাদের প্রতি একটা ধারণা কিন্তু এই দর্শকদের তৈরি হয়ে যায়, এবং এই দর্শকরা কিন্তু আমাকে বুঝতে পারে, আমাকে দেখে আমার বাবা মার পরিচিতি লাভ করে, মানে আমাকে দেখছে, আমার কথা শুনছে, আমার চিন্তাধারা বুঝছে, সেখান থেকে কিন্তু ওরা বুঝতে পারে আমার বাবা মা আমাকে কী শিক্ষা শিক্ষিত করেছে, আমার বাবা মা কীরকম, তাই তো? তো এখানে আমরা হচ্ছে আমার বাবা মার দূত হিসাবে কাজ করছি, যে যে না এখানে ভালো কাজ করলে পড়বো না, বাবা মার শিক্ষাটা ভালো রয়েছে, এরা কিন্তু ভালো শিক্ষায় শিক্ষিত, এরা পরিবার কিন্তু একটা ভালো মার্জিত পরিবার, এটা কিন্তু আমাদেরকে দেখে, হ্যাঁ ছেলে মেয়েকে দেখে কিন্তু বাবা মাকে বিচার করা হয় এই সোশ্যাল মিডিয়াতে, তাই তো? তো এখানে গতকাল অনেকগুলো কমেন্ট আমি সুতপার কমেন্ট বক্সে দেখেছি এবং সেটা দেখে ভীষণ পরিমাণে খারাপ লেগেছে। কারণ কি বলতো, দেখো আমি জানি না সুতপার বাবা জানে কি জানে না, হয়তো জানে, সবই জানে, হয়তো জানে, না হলে এরকম করে সাপোর্ট করতে পারতো না। তো যদি জেনে থাকে তাহলে আমি আর কিছু বলার নেই। তবে একটা কথা বলবো যে এই যে সুতপা যে নাটকটা করছে এবং সুতপার নাটকটা করে জোর জবরদস্তি যে বাবাকে সামিল করেছে না, তো এখানে তার বাবাকে অসম্মানিত করা হচ্ছে এবং বাবাকে নিয়ে বিভিন্ন বিভিন্নভাবে কটাক্ষ করা হচ্ছে, বিভিন্ন নেগেটিভ কমেন্ট বাবার বিরুদ্ধে আসছে, যেটা কিন্তু আমার একদমই পছন্দ না। কোনো বয়োজ্যেষ্ঠ মানুষকে নিয়ে কেউ পার্সোনাল অ্যাটাক করুক, কথা বলুক, নোংরা কথা বলুক, এটা পছন্দ না। এই কাজগুলো আজকে হচ্ছে কিন্তু শুধুমাত্র সুতপার সুতপার জন্য। সুতপা যদি যাই করতে করতো, বাবা মাকে এর মধ্যে সামিল না করতো, আজকে কিন্তু বাবা মাকে এত নোংরা কথা শুনতে হতো না, এত বাজে কথা শুনতে হতো না। কিন্তু ও শুন বাবা মাও কথা শুনছে, কারণ কি মেয়ে এমন কাজ করেছে, মেয়ে এমন কাজ করে ওয়াইটিতে করছে, যার জন্য বাবা মার মাথাও কিন্তু হেঁট হচ্ছে। এটা কিন্তু সগর্ভে বলার মতো নয় যে আমার বাবা মা আমার সাথে রয়েছে, বাবা মা এ করছে, এটা গর্বে বলার মতো নয়, কারণ তুমি ভালো মতনই জানো তুমি নাটক করছো। এবং দুঃখের বিষয় এখানটায় এটাই আমার সবথেকে বেশি খারাপ লাগছে যে তোমার জন্য তোমার বাবা মার মাথাটা হেড হচ্ছে। তোমার বাবা মাকে দেখো, তোমার বাবা মা ছোটোর থেকে প্রচুর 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 কষ্ট করে, প্রচুর স্ট্রাগল করে তোমাকে মানুষ করেছে, করেছে তো, এতটুকু কিন্তু মান সম্মান হানি হতে দেয়নি, নিজেদেরও দেয়নি, তোমাদেরও দেয়নি, তাই তো? আজকে এই পজিশন দাঁড়িয়ে এই বয়সে এসে কি পরিমাণে তোমার বাবা মাকে কথা শুনতে হচ্ছে, কি পরিমাণে মিথ্যুক, মিথ্যেবাদী, নাটকবাজ, নাটকবাজ ফ্যামিলি, বাবা যেরকম মেয়েও সেরকম, এই ধরনের কথাগুলো যে শুনতে হচ্ছে, তোমার কি খুব ভালো লাগছে?
আমার আমি তো চিনি না কাউকে, পার্সোনালভাবে আমি কাউকে চিনি না, তবু আমার খারাপ লাগছে। কেন একজন বাবাকে এর কথাগুলো বলা হচ্ছে, কার জন্য বলা হচ্ছে? মেয়ের জন্য বলা হচ্ছে, মেয়ে কুকীর্তির জন্য বাবাকে শুনতে হচ্ছে। এর থেকে বেশি দুঃখের আমি মনে করি না কিছু আছে। কারণ দেখো, টাকা আজ আছে কাল নেই, হ্যাঁ টাকা আজ থাকবে কাল নেই, আবার কাল আসবে পরশু নেই, এরকমই টাকা আসবে এবং যাবে। টাকা কিন্তু কারোর কাছে স্থায়ী নয়, টাকা কিন্তু অচঞ্চলা নয়, টাকা কিন্তু ভীষণ পরিমাণে চঞ্চলা। তো এই যে টাকার জন্য আজকে যে তুমি মান সম্মানটা হানি করে দিচ্ছ, তুমি যে তোমার সব কিছু বিলিয়ে দিচ্ছ, এরপরে এরপরে যখন টাকা থাকবে না, টাকা আজকে বললাম আজকে তুমি কামাচ্ছ কামাও, কিন্তু একদিন তো সেই টাকাটা থাকবে না, কিন্তু তখনও কিন্তু তোমার মুখের দিকে কোনো দর্শক আর ফিরেও তাকাবে না এবং এতটুকু রেসপেক্ট তোমাদের জন্য থাকবে না, না তোমার বাবা মার জন্য থাকলো, না তোমার জন্য থাকলো, এবং তোমার স্বামীর জন্য তো নেই, শ্বশুর শাশুড়িকে তুমি আগেই বিক্রি করে দিয়েছো, তাই না? এই কারণ দেখো, আমরা কোনো সিদ্ধান্ত নিতে গেলে পরে আমাদেরকে চিন্তা করতে হবে সব দিকে, যে আমি যে এত বড় একটা পদক্ষেপ নেব, আমার শ্বশুরবাড়ির সম্বন্ধে আমি যে বলবো, আমার শ্বশুরবাড়ির মান সম্মান আমার হাতে রয়েছে, আমার বাবা মার শিক্ষার দায়িত্ব আমার হাতে, মানে শিক্ষা কি দিয়েছে তার আমি দূত হয়ে এখানে বসেছি, তার মানে আমার এই এইসব মানুষগুলোকে রক্ষা করা আমার দায়িত্ব, আমার কর্তব্য। যদি তুমি এই কথাটা চিন্তা করতে আজকে এই নাটকটা করতেই পারতে না, তুমি তোমার সাথে সাথে এই আশেপাশের সমস্ত বয়োজ্যেষ্ঠ মানুষগুলোকে একদম ডুবিয়ে দিয়েছো, একদম ডুবিয়ে দিয়েছো। এর থেকে বলার কিচ্ছু নেই। সত্যি সত্যি সবাই বলছে নাটক নাটক নাটক, এটা নাটক, নাটকেরই একটা পার্ট। এটা এখন তো কোনো মতে এটাকে সত্যি মনে হচ্ছে না। সত্যি মনে হলে আমরা আগেও আভাস পেতাম, আগে এরকম নিট অ্যান্ড ক্লিন নাটক সত্যি সত্যি কি বলবো আর। যাই হোক, আজকে কিছু কমেন্ট আমি পড়বো, কমেন্ট বক্সটা দেখার মতন। সু প্রতিদিনই অন্যের কমেন্ট বক্স পড়ে, অন্যের কমেন্ট বক্সটা ঢোকে এবং কমেন্ট কমেন্ট নিয়ে পড়ে। তো আজকে তার কমেন্ট বক্স নিয়ে আমি কিছু কথা বলবো, তো দেখার মতন কিছু কমেন্ট। আজকে সুকে যারা যারা বিশ্বাস করেছিল, যারা ভালোবেসেছিল না, কোথাও গিয়ে তাদের মনে সন্দেহ জাগছে, কোথাও গিয়ে তাদের মাথা মাথা কিন্তু হেড হচ্ছে। প্রচুর প্রচুর সুয়ের দর্শকরা এসে কমেন্ট করছে, আমি ওকে দেখতাম, দেখো না দেখি না, ও এরকম ভাবতেও পারিনি, এগুলো কমেন্ট করে গেছে, আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে গেছে। ভাবতে পারছো, ভালোবাসার মানুষগুলোকে ধরে রাখতে পারলে না, ধরে রাখতে পারলে না, মানে নাটক এমন পরিমাণে নাটক শুরু করেছে। তুমি ভেবেছো ওই যে ম্যান্ডির মতন লাখে লাখে খেলবে, আচ্ছা খেলো, ভালো কথা, মান সম্মান শেষ করে যদি খেলতে চাও ভালো কথা, খেলো। আচ্ছা কিছু কমেন্ট আমি পড়বো। দেখো আমি একদমই ইয়ের নাম নেব না, ইউজারের ইউজার আইডির নাম নেব না, আমি জানি না তাদের সম্মতি আছে কি নেই, ইউজার আইডি নাম আমার, আমি তার পারমিশন তো নিইনি, তাই তাদের সম্ম তাদের ইয়ে নেব না আর কি, নাম নেব না। কিছু কমেন্ট আমার আছে, বলছি দেখো, বর বেচুনির খুব সম্মান বলে একটা ইমোজি দিয়েছে হাসির, বর বেচুনির খুব সম্মান। আর অন্যদের ঘরের কেচ্ছা বিক্রি করে বাড়ি তৈরি করে দেখায় ব্যাংক ব্যালেন্স করতে দেখে আর লোভ সামলাতে পারেনি শুটকি, মানে বুঝতেই পারছো কাকে বলেছে।
আচ্ছা, কাকে কাকে বেচি কাকে বেচি করতে করতে আমাদের ভেরু দাদার সামনে পড়লো, দেখে ভেরু দাদাকে বিক্রি করেছে। মানে আর কে পায়, মানে ভেরু দাদাকে বিক্রি, মানে তুমি ভাবতে পারছো তোমার সম্বন্ধে কি কি ধরনের মানসিকতা পোষণ করছে দর্শকরা। তুমি মানে কাকে বিক্রি করবে কাকে বিক্রি করবে কাকে বিক্রি করে বুঝতে পারছো না, কি করে তুমি চ্যানেলটাকে দাঁড়াবে দাঁড়া করাবে বুঝতে পারছো না। সেই কারণে বলতে চাইছে তুমি ভেরু দাদাকে সামনে পেয়েছো, ওকে বিক্রি করে দিয়েছো, মানে যাকে বাড়িতে তুমি পাচ্ছ তাকেই বিক্রি করে দিচ্ছ। বাবা মাকে তো করলে, শ্বশুর শাশুড়ি মান সম্মানটা তো হানি করলে বিগত বারো বছর সংসার করে, তারপরে এখন দাদাকেও, যে দাদার সাথে বারোটা বছর থেকে এসেছো সেই দাদাকেও আজকে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করতে ছাড়লে না, বিক্রি করতে ছাড়লে না। আজকে তোমার কারণেই ওই মানুষটাকে গালিগালাজ শুনতে হচ্ছে, তোমার কারণেই ওই মানুষটাকে নোংরা কথা শুনতে হচ্ছে, বুঝতে পেরেছো? নিজেকে এত বড় মনে করো না। উফ, তুমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি অবশ্য টাকার গন্ধ পেলে, টাকার লোভ পেলে আর কি এই কাজটা করে, তাই না? আচ্ছা, আরেকজন কি কমেন্ট করেছে, আজকে ভিডিও দেখে আমার তিনটে পয়েন্ট মনে হলো। এক, বাবার রাতে বাবা রাতে ঘুমায়নি সেই কারণে দুটো ঘর নেওয়া, রাতে ঘুমায়, ও আচ্ছা, বাবা রাতে ঘুমায় সেই কারণে দুটো ঘর নেওয়া হয়েছে, একটা ঘরে বরের সাথে ঘুমাবে, আরেকটা ঘরে বাবার সাথে ঘুমে ঘুমাবে। আর আর না হলে বাবা খুব কাছাকাছি কাজ করে যে বারবার আসতে পারে না, বাবাকেও এখানে টানা হচ্ছে, টানা স্বাভাবিক, যে সামনে আসবে তাকেই এখানে টানা হবে। আচ্ছা, দুই, লাস্ট তিন দিনের ভিউজ বিয়াল্লিশ হাজার, একত্রিশ হাজার এবং ছাব্বিশ হাজার ভিউজ কমে যাচ্ছে বলেই ডিভোর্সের নাটকটা শুরু হলো, বুঝতে পেরেছো? কাউকে খাওয়াতে পারোনি তুমি। আচ্ছা, বারবার লোডশেডিং দেখানো হচ্ছে, যে নেক্সট নেক্সট ইনভার্টার নেওয়ার জন্য মনে হবে না, নেক্সট ইনভার্টার তুমি নেবে, সেই কারণে বারবার তোমাকে তুমি লোডশেডিং দেখাচ্ছ, মানে লোডশেডিং হয়ে যাচ্ছে, লোডশেডিং হয়ে যাচ্ছে। তুমি অনেক কয়বার বলেছো, এই তিন চার পাঁচ দিনের মধ্যে অনেক কয়বার লোডশেডিং হয়েছে। এটা হলো একটা হচ্ছে প্রথম দিন বিয়াল্লিশ হাজার, তারপরে একত্রিশ হাজার, তারপরে ছাব্বিশ হাজার তোমার ভিউজ হয়েছে। যেই দেখেছো ছাব্বিশ হাজার ভিউজ হয়েছে তখন আর তুমি তিল বিলিয়ে উঠেছো, ভিউজ তো কমলে চলবে না, ভিউজটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, সেই কারণে কি করতে হবে, ডিভোর্সের নাটক একটা শুরু করতে হবে, বুঝতে পেরেছো? তুমি যদি পিষে পিষে তুমি নাটকটাকে মানে শিল নোড়ায় পিষেছো, ডিভোর্সটাকে পিষে তারপরেও চামচদের দর্শকদের মুখে দিচ্ছ, তবু দর্শকরা গিলতে পারছে না, তবুও দর্শকরা গিলতে পারছে না যে তোমাদের ডিভোর্স হবে এবং দাদা সত্যিকারের মেসেজ করেছে বা দাদা মেসেজ করেছে। কিছু কিছু কমেন্ট আমার কমেন্ট বক্সে এসেছে যে এটা নাটক নয়, মানে সরি এটা হচ্ছে দাদার মেসেজ করেনি, এটা আমার মাথায় এসেছিল যে আমি যদি চাই আমার আরও একটা মোবাইল দিয়ে নামটা চেঞ্জ করে দিয়ে সেই আমার নম্বরেই নামটা যদি আমি চেঞ্জ করে দিয়ে আমার নম্বর থেকে যদি আমি অন্য কাউকে আমার আরেকটা মোবাইলে মেসেজ করি, তাহলে অনায়াসে এই কন্টেন্ট পাওয়াই যায়। এটা কন্টেন্টের জন্য কিছু করা হচ্ছে। তো আমি বলি কি এটাও হতে পারে, বা দাদাকে বলেও মেসেজটা করতে পারে। দাদাকে বলেছে তুমি এরকম এরকম মেসেজ করবে, তুমি এই মেসেজটা করবে, আমি তোমাকে এরকম করে রিপ্লাই দিব। রিপ্লাই কিন্তু আমি কমেন্ট ইয়েতে দেবো না, তোমার ওই পার্সোনালভাবে দেবো না, আমি কিন্তু রিপ্লাই তোমাকে সোশ্যাল মিডিয়াতে দেবো। নাহলে কন্টেন্ট করলাম কি করে, খাটবো কেন? তাহলে খাটবো কেন? তোমাকে এত মিথ্যে কথা বলবে বলতে হবে, তোমাকেও সামনে আসতে হবে, মানে অনেক ব্যাপার রয়েছে, বুঝতে পেরেছো? যাই হোক, আচ্ছা, পার্সোনাল মেসেজ শেয়ার করছো কেন? এইসব কথা শোনার কি শোনানোর কি খুব দরকার ছিল? তুমি কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছ, তুমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে কি করে এসব সোশ্যালি করতে পারো? এটা তো বড্ড স্বাভাবিক কথা, এটা টাকার জন্য করছে। ওর এখন টাকার গন্ধ পেয়েছে, ও এখন প্রচুর টাকা লাগবে, ওর এখন প্রচুর টাকা লাগবে। আদার্স কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দেখেছে বারবার করে বলে না আমার হিংসে হয়, আমার হিংসে হয়, আমার হিংসে হয়, হিংসেতে জ্বলে পড়ে যাচ্ছিল। মানে সরি, কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, ব্লগারকে দেখে হিংসে জ্বলে পড়ে যাচ্ছে যে বাবা আমার তো ওঠা বসা উঁচু উঁচু লেভেলের ব্লগারদের সামনে সাথে, মানে ম্যান্ডি, তারপরে হচ্ছে এখন হচ্ছে ওই ফারু, মানে ব্লগারদের সামনে সাথে আমার ওঠা বসা। তাহলে আমি যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে থাকি তাহলে আমার ইজ্জতটা নিচে নেমে গেল না, আমার মান সম্মানটা নিচে নেমে গেল না? এবার আমিও তো ব্লগার হতে চাই, এবার ব্লগার হতে গেলে পরে এরকম মিথ্যা নাটক করতেই হয়, বুঝতে পেরেছো? বরকে বিক্রি করতে হয়, শ্বশুর শাশুড়িকে বিক্রি করতে হয়, বাবা মাকে নিয়ে এসে বাবা মা মান সম্মান হানি করতে হয়, এগুলো সব করতে হয়। দর্শকরা সব বুঝতে পারে, দর্শকরা অন্ধ নয়, দর্শকরা অন্ধ নয়। তুমি যে ইচ্ছাকৃতভাবে কন্ট্রোভার্সি চাইছো, ইচ্ছাকৃতভাবে যে কন্ট্রোভার্সি করছো, তুমি ভালো মতন জানো যে দু কাপ জল আমি কেন নিলাম। তুমি কি ভিডিওটা এডিট করোনি? এডিট করেছো, তাহলে দু কাপ জল নিচ্ছ, তার মানে তুমি জেনে শুনে নিচ্ছ, জেনে শুনে নিচ্ছ। একটা হতে পারে তুমি কন্ট্রোভার্সি দেওয়ার জন্য দু কাপ জল নিয়েছো, আর দুই নম্বর হতে পারে দ্বিতীয় একজন ব্যক্তি তোমার ঘরে ছিল। এবং দ্বিতীয় ব্যক্তি নিয়ে একটা কথা বলি, বাবান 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 ব্যাপারটা তুমি কোনোদিনও ক্লিয়ার করোনি, কোনোদিনও ক্লিয়ার করিনি বাবানটাকে। এই যে সবাই বলছে দাদা পরক্রিয়া করেনি, তোমাকে বাবানের সাথে ধরে ফেলেছে, তোমার তোমাকেই বাবানের সাথে ধরে ফেলেছে বলেই কিন্তু তোমাকে বাড়ি ছাড়া করেছে এবং তোমাকে ছি ড্যাশ বলেছে, বুঝতে পেরেছো? না হলে আর কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না। বহু কমেন্ট তোমার এখানে কমেন্ট বক্সে এসেছে, তুমি সব কিছু বলছো, অথচ বাড়ি ছেড়ে এসেছো সেই কথা কেন বলছো না? কি কারণে বাড়ি ছেড়ে এসেছো বলেছো বলছো না? বলতে পারবে না, ও বলতে পারবেই না কি কারণে বাড়ি ছেড়ে এসেছে। কারণ কি বলতো? ও বাড়ি ছাড়ার কারণ হচ্ছে হয়তো বাবান, সেই কারণে বলতে পারছে না যে হয়তো বাবানের সাথে রঙ্গে হাত কিছু হয়েছে, বা বাবানের কোনো চ্যাটিং কিছু দেখতে পেয়েছে, বা বাবানের সাথে ঘুরতে গিয়ে, বা দীঘাতে শুনেছিলাম নাকি অনেক কেউ ছিল, যখন ফারুর সাথে দীঘা ঘুরতে গেল তখনও নাকি ওখানে অন্য লোকের উপস্থিতি ছিল, ওখানে ড্রিঙ্কসও করা হয়েছিল, এগুলো শুনেছি। যাই হোক, তো এগুলো শোনা কথা তো হতেই পারে, এক জায়গায় ঘুরতে গেলে পরে ধরনের কাজ হতেই পারে। তো সেই কাজ সেইগুলো বা সেগুলো যখন ধরা পড়ে গেছে তাহলে নিশ্চয়ই সেই কুকীর্তি নিজের মুখে আর বলতে পারবে না, নিজের কুকীর্তি নিজের মুখে আর বলতে পারবে না। সেই কারণেই হয়তো ও বলতেই পারছে না কি কারণে বাড়ি ছেড়ে এসেছে। অথচ এখন বলছে হাজবেন্ড কি মেসেজ করবে সেগুলো তোমাদের সামনে শেয়ার করব, সব কিছু তোমাদেরকে জানাবো, সব কিছু তোমাদেরকে জানাবো, কিন্তু আসল যে কারণটা কেন বাড়ি ছেড়ে এসেছে সেটা তোমাদেরকে জানাতে পারবে না। কারণ কারণ ব্যাপারটা এতটাই নোংরা এবং ব্যাপারটা ও চরিত্রের উপরে এসে দাঁড়িয়েছে হয়তো, বুঝতে পেরেছো? যাই হোক, আর একটা কথা সবাই বলছে যে দাঁড়াও আমি একটা কমেন্ট পড়ে নিই। ভেরু দাদার জন্য হাতে তালি, ভাবতে পারছো তোমার হাজব্যান্ডকে কোথায় তুমি নামিয়ে দিয়েছো? মানে দাদার জন্য, দাদাকে আমি ভেরু দাদার জীবনে কোনোদিন বলিনি আর কোনোদিনও বলবো না। এখানে কমেন্ট এসেছে তাই আমার কিছু হলো। তুমি তুমি চোখে কাজল দিও না দিয়ে তো কষ্ট চিন্তা কমবে না, দেখেছো? আচ্ছা, এই যে কাজল কথা মনে করাতে আমি একটা কথা মনে করলাম, মানে আমার মনে হলো, দেখবে তোমরা একটু ফলো করে দেখবে যে ও যখন ব্লগিং করে তখন কিন্তু চোখ মুখ আলাদা থাকে, এবং যখন কন্ট্রোভার্সি করে তখন কিন্তু চোখ মুখ আলাদা থাকে। তা একটা মানুষের দুটো রূপ কীভাবে হলো? তার কারণ ব্লগিং যখন করে সে ফিল্টার ইউজ করে না, এবং ফিল্টার ছাড়া আমাদের প্রত্যেকটা মানুষের চোখ মুখ একদম কীরকম জানি লাগে, তোমরা ভালো মতনই জানো, একটু একটু বসা বসা লাগবে, গায়ের রংটা একটু অন্যরকম লাগবে লাগবে তো ফিল্টার ইউজ করে না, কারণ তোমাদেরকে বিধ্বস্ত অবস্থা দেখাতে হবে বলে ও ফিল্টার ইউজ করে না। অথচ যখন কন্ট্রোভার্সি করে, কন্ট্রোভার্সি করার সময় কিন্তু ফিল্টারে ইউজ করছে এবং মুখে চোখে আলাদা একটা আলাদা একটা তেজ ওর বেরিয়ে আসছে, যেটা আসল রূপ, যেটা আসল রূপ সেটা বেরিয়ে আসছে। এবং ব্লগিং করার সময় তোমাদের যেহেতু দেখাতে হবে অভিনয়, নাটক, মন খারাপ সব কিছু দেখাতে হবে, সেজন্য ফিল্টার ইউজ করছে না। এবং কি বলে বলো তো, মানে তোমরা দেখতেছো গতকালকে ভিডিও দেখেছো তো, দুটো পার্ট, মঙ্গলবার এবং বুধবার, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ, আকাশ পাতাল তফাৎ। কন্ট্রোভার্সি করতে বসেছিল তো সেই সময় বরের প্রশ্ন উত্তর দিচ্ছিল, তাই তো? তা আকাশ পাতাল তফাৎ কিন্তু একটার মধ্যে ফিল্টার ইউজ করা এবং একটার মধ্যে ফিল্টার ইউজ করা নেই। মানে নাটক বাজ মাইরি। আচ্ছা যাই হোক, একশোকে বা পঞ্চাশকে করবা তাই তো নাটক শুরু করেছো, এটা তো আমি বলে দিয়েছি, এটা আমি বলে দিয়েছি। একশোকে একশোকে দরকার নেই, ও পঞ্চাশকে, ও পঞ্চাশকে হলে পরেই ও অ্যাড পাবে, অ্যাড প্রমোশন সব কোথার থেকে পাবে, কোথার থেকে পাবে? ফোকলা। হ্যাঁ, না হলে পরক্রিয়ারত একটা মহিলা, যে মহিলাকে একটা ছেলে, একটা নোংরা ছেলে বাড়ির থেকে বের করে নিয়ে এসে ভুল ভুলিয়ে ফুসলিয়ে যেই করে করে হোক বাড়ির থেকে বের করে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করেছে, সেই ছেলের সাথে কেউ কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মানে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার দরকার নেই, কোনো ভদ্র ঘরের কোনো মহিলা যোগাযোগ করবে এবং তার সাথে দিনের পর দিন ভাই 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 দিদি বলে অস্থির, এবং এই ভাই বলছে যে ওই ওকে নাকি ফারুর সাথে থাকতে বলেছিল এই সুতপা, ভাই বলেছে, আমরা রেকর্ডিং শুনেছি, ভাই বলেছে যে আমাকে দিনের পর দিন ফারুর সাথে শারীরিক সম্পর্ক করা থাকার জন্য কিন্তু এই বলেছিল, সুতপা বলেছিল। মানে এর সাথে কি দহরম মহরম সম্পর্ক, বুঝতে পেরেছো? একটা পরক্রিয়ারত একটা জঘন্য পুরুষের সাথে, এবং শুধু একটা পুরুষের সাথে নয়, হুলের সাথেও এরকম সম্পর্ক ছিল। মানে প্রতিটা ক্ষেত্রে যারা যারা পরক্রিয়া করছে এবং তার সেই পুরুষগুলোর সাথে কিন্তু আমাদের সুতপার ভীষণ পরিমাণে ভালো সম্পর্ক, ভীষণ পরিমাণে ভালো সম্পর্ক, কারণ সে এই ধরনের কাজগুলো করতে ভালোবাসে। আর থাকলো এই পঞ্চাশকে, পঞ্চাশকে হওয়ার পরেই কিন্তু ও প্রমোশন ভিডিওগুলো পেয়ে যাবে একটা একটা করে, তখন আর কাকে কাকে পায় প্রমোশনাল ভিডিও থেকে ইনকাম করবে, আর কন্ট্রোভার্সিও করবে না।